দেশের মানুষের জানমাল হেফাজত করার, মাটি মানুষ হেফাজত করার দায়িত্ব তাদের। আপনারা তাদের সাথে বর্তমানে যে ব্যবহারগুলা করতেছেন, ভবিষ্যতের জন্য সাবধান হয়ে যান। যে কথাবার্তা কইতেছেন, আমরা ধন্যবাদ জানাই জাতীয় পার্টির পক্ষ থেকে মাননীয় শ্রদ্ধেয়, সর্বজন শ্রদ্ধেয় আমার বাংলার সৌভাগ্য উজ্জ্বল এই সেনাবাহিনীর প্রধানকে। উনি যে সহ্যের ধৈর্যের উনি পরিচয় দিতেছে, এইটার ভাষা নাই। আমরা পারতাম না, আমি নিজেই পারতাম না যে ভাষায় ওনার সঙ্গে ব্যবহার করে কার্যক্রম করতেছে। আপনারা বলেন সেনাবাহিনীর দায়িত্ব নাই। আরে বেটা, তরে দায়িত্ব দিছে কারা? আরে বেটা, তরে দায়িত্ব দিছে কারা? সে তো সরকারি একজন চাকরিজীবী, তার দায়িত্ব দেশ রক্ষা করা, দেশের মানুষকে রক্ষা করা। তোর দায়িত্ব দিছে কারা? তরে তুই কি? আরে বেটা নাহিদ, তুই কি? সারজিস কি? বেটা হাসনাত, তোমরা কি? তোমরা কে এই দেশের? তোমরা সেনা প্রধানকে ধমক দাও। স্ট্যাটাসে দেখলাম লেখছ, আমরা যা বলবো সেই কথা শুনতে হবে। মাননীয় সেনা প্রধানের উদ্দেশ্যে বলতে চাই, আপনি জেনে রাখুন, জাতীয় পার্টির প্রত্যেকটা নেতা কর্মী আপনাদের প্রশাসনের, শুধু আর্মি না, আর্মি বলেন, বিডিআর বলেন, ডিএসবি বলেন, ডিজিএফআই বলেন, আর পুলিশ প্রশাসন বলেন, আপনাদের সাথে আমরা কাঁধ মিলিয়ে এই দেশের শান্তি শৃঙ্খলার জন্য কাজ করব। এই দেশকে রক্ষার জন্য আপনাদের সাথে প্রয়োজনে আমরা যুদ্ধ করব। কিন্তু এই সমস্ত বাজে লোকদের আপনি প্রশ্রয় দিবেন না। আইনগতভাবে এদের যা করা দরকার আপনি তাই করেন। আপনাদের পাশে আমরা, আপনি জেনে নেন, বাংলাদেশের 18 কোটি মানুষই এই সেনা প্রধান, মাননীয় সেনা প্রধান আপনাদের সাথে আছে, মাননীয় পুলিশ প্রধান আপনাদের সাথে আছে। এই সমস্ত উচ্ছৃঙ্খল করার জন্যে এরা বৈষম্য রাজনীতি করে নাই। কাজেই আপনারা কঠিন হাতে এগুলা যদি আপনারা না ধরেন, তাহলে এরা থামবে না। আর যদি মনে করেন জনগণ এদের বিচার করবে, তাহলে আপনারা ঘোষণা করে দেন, আমরা কিছু করব না। দেখেন, 7 দিনের মধ্যে এদের চেহারা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। এই বাংলাদেশের জনসাধারণ এদেরকে সহ্য করতে পারতেছে না।
তো বিষয়টা হলো, আমি
কাজে কথা বেশি কম না, যারা ফাইটার তারা কলজালা ফাইটার, সুইদা মেরে হেলাই একদম মোজাম্মেল সহ। কাজে বেশি কথা কম না।